কি বৌমা বমি করছো? করো করো। টক খাবে? টক টক। ঠাকুর মুখ তুলে চেয়েছে, বাহাত্তর বছর পর আমি নাতিপুতির মুখ দেখব।
তোমার আবার কি হলো গো?
আমি তোমার বাচ্চার মা হতে চলেছি।
আমি তো শুধু পা ঘষাঘষি করেছিলাম, আর তো কিছু করিনি। সিনেমায় তো পা ঘষাঘষি করেই বাচ্চা হয়। যাই হোক, যা হয়েছে হয়েছে।
Congratulation mister DSumitKumar, আপনি বাবা হয়েছেন।
আমার ভিডিও, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা প্রেস করে দেবেন, নামটা মনে রাখবেন DSumitKumar. ছ্যাও ছ্যাও ছ্যাও। কি ভাগ্যিস আমার মুখটা।
আচ্ছা।